আমার নামে ছেলেটা আমি কেস অব্দি দিয়েছে, যাকে আমি ছুঁয়েও দিইনি কোনোদিন।
দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বলতে থাকো, বলতে থাকো। দাঁড়া বিটু, তুই একটু মিউট কর। আচ্ছা বলতে থাকো, তুমি এই পাল পরিবারের সব ডিটেলস বলো, বিটুও বলবে, তুমিও বলবে, সবাই বলবে। তোমরা দুনিয়ার সবাই খারাপ, একা পাল পরিবার ভালো, সবাই খারাপ তোমরা দুনিয়ার।
আমরা খারাপ,
না, এই পকেটে পয়সা নিয়ে গেলে আইনের কাছে অনেক ভালো হওয়া যায়, সেটা প্রমাণ পাল পরিবার নিজে দিচ্ছে বারবার করে, বারংবার দিচ্ছে,
যতই পরে তুমি নোটে এটা কি বলছি পয়সা দিয়ে কেনা নাকি কোনো র্যাকেট কিছু চলছে যেটা থেকে পুলিশ কিছু
বারংবার দিচ্ছে। তার প্রমাণও একাধিক আছে, অবশ্যই আছে।
এই গুরুতর অভিযোগ আছে?
এক ভিডিও।
তুমি তোমার কাছে প্রমাণ আছে যে পুলিশ পয়সা কাছে বিক্রি হয়ে যাচ্ছে?
না, আমি ডাইরেক্ট পুলিশকে বলবো না, কারণ পুলিশকে বলতে গেলে রাত্রেবেলা আমাকে দিতে পারে।
আমি বলছি আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, নাহলে তোমাদের নামে এত কেস কি করে হচ্ছে? একটা না, তোমরা সবাই খারাপ।
অবশ্যই, অবশ্যই।
এ বিটু আলোতে যা, বিটু আলোতে যা, আলো ইয়েতে যা,
লটারির টিকিট কাটতে গেলে পুলিশ কারো গাড়ি করে চেপে যায় না।
আলোতে যা, আলোতে যা। বলছি আজকে তোমাদের একটা না, তোমরা কেস খেয়ে যাচ্ছ কেন? কেন তোমরা পাল্টা কেস করতে পারছো না? এবং তোমাদেরকে কোর্টের মারফত আসতে হচ্ছে কেন কেস করতে?
না,
তোমরা কেন থানার সহযোগিতা পাচ্ছ না? তোমরা কি এক টানা থানার কাছে এক টানা বাই রিটিন পোস্ট বা মানে মেল করা বা তোমরা রেজিস্টার পোস্টে সিপি কে জানানো বা তোমরা ডিএম কে জানানো, কেন তোমরা জানাচ্ছ না? তোমাদের তো আরো অপশন আছে। যদি থানা অ্যাকসেপ্ট না করলো, বাই মেলে, বাই রেজিস্টার পোস্টে, বাই তোমাদেরকে সিপির কাছে, ডিএম এর কাছে জমা করতে তো হবে। যদিও 156/3 করতে গেলে উকিল মারফত খরচা করে কোর্টের মারফত আসতে।
দিদি, এখানে একটা কথা আমার আছে, সেটা হচ্ছে যে সব থেকে বড় কথা, আমি আজ রাত্রিবেলা অনেক চেষ্টা করবো কেস করার, কাল সকাল যখন ঠিক 10টা বাজবে আমাকে এখান থেকে দৌড়াতে হবে আমার কাজের জন্য। তো কাল 10টা থেকে ফের 7টা অবধি আমি পুরো ব্লক থাকবো, এবং 7টা পরে আসার পর আমাকে ফের প্ল্যান করতে হবে আমি কোথায় দৌড়াবো।
ঠিক ঠিক ঠিক।
কারণ আমার
আরো একটা ঘটনা, তোমাদের এমন ঘটনা আছে, দুটো পার্টিকে একসঙ্গে বসিয়ে লিখিয়ে নেওয়া হচ্ছে যে কেস করো না, কেস করবো না বলে লিখে,
ঠিক আছে, ওটা তো থানায় হয়ে গেছে।
তারপর আবার গিয়ে কেস করছে পরবর্তী দিনে।
হুম, করছে। প্রবলেমটা হচ্ছে এখানে থানায় একজনকে দিয়ে লেখাচ্ছে, থানায় কেসটা একজন করছে, মানে থানায় এফআইআর এক ভাই করছে, কোর্টে আরেক দিদি করছে আমাদের নামে।
পুলিশ এটাকে করে? হ্যাঁ, সে তো তোমাদেরকে পয়সা পাচ্ছে।
আমার আফসোস এটাই হয়, আমার আফসোস এটাই, আমার বাবা যদি আরো দু একটা ছেলে পেলে পারতো, আমি এরকম করতে পারতাম।
আমার একটা কথা শোনো, তুমি কেস তখনই করতে পারবে, তোমার অধিকার আছে কেস করার, তুমি কাউন্টার কেসও করতে পারবে।
হুম হুম,
প্লাস তুমি যদি আক্রান্ত হও, তোমার বাড়িতে গেছিল আক্রমণ করতে, তুমি নিজে আক্রমণ যদি প্রতিরোধ করো, তাহলে তো কেসটা তো তোমার হওয়ার কথা নয়, তোমার বাড়িতে গিয়েছিল মারতে, তাই তো?
অবশ্যই। আমি তো এটাই প্রমাণ। না, একদম না, একদমই তাই, একদমই তাই।
তাহলে তোমার তোমার থানার উচিত ছিল তোমার কেসটাকে নেওয়া।
এবং ওই দিনকে থানাতে আমাদের কথা কেউ শোনেনি।
শোনেনি, ইয়েস, এটাই তোমার বক্তব্য। তার মানে থানা সেটিং কোথাও আছে,
আমাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, আমি তখন ডাইরেক্ট বলেছিলাম যে কেসটা কোথা থেকে শুরু হয়েছিল, তারা তখন অত ইতিবৃত্তি শুনতে যায়নি, তারা একটা কথাই বলেছিল, কেসটা হচ্ছে জমি জায়গা কেস, সিম্পল কথা।
জমি জায়গা কেস। তুমি বললে না আমার বাড়িতে যেচে মারতে চলে এসেছিল, আমার বাড়িতে এসেছিল, তাই আমি প্রতিরোধ করেছি।
আমি তো বারবার করে বলার চেষ্টা করেছিলাম যে ঘটনাস্থল আমার বাড়ি,
শুনতেই রাজি না, কথা শুনতেই রাজি না তারা,
চুঁচুড়া থানা কথা শুনছিল না।
শোনেনি।
কুন্তল বলো,
শুনতেই চায় না, বলে কোর্টে চলে যাও, কোর্টে গিয়ে কেস করো।
কথা শুনতেই রাজি না।
কুন্তল বলো, মানে এই অবস্থা,
এবং সেই ঘটনার পর থেকে যখন আমার কাছে ফার্স্ট 41 নোটিশটা আসে, সেই নোটিশটা আমি যখন জানতে পারি যে আমার নামে আবার একটা কেস হয়েছে এবং তার মধ্যে এরা সবাই ইনভলভ হয়েছে।
কি অবস্থা, মানে এক টানা এই চুঁচুড়া থানা এই কাজ করতে। তাহলে আমার কথাটা
হার চুরি গেছিল আমার, হার চুরি গেছিল আমার, কেস দিয়েছে আমাদের নামে যে আমরা ওদের হার চুরি করেছি।
তোমরা ওদের হাত তুলে
না না, তারপরে আমি এই শুভ একটু স্পটের কথাটা বলো, 26 তারিখে স্পটে যখন আমাদের ব্যাপারটা হলো সেটা একটু বলো, যখন পুলিশ আসলো।
পুলিশ এসেছিল সেদিনকে ঝামেলাটা মেটাতে,
হ্যাঁ,
যাতে ঝামেলাটা বন্ধ হয় সে কারণে এসেছিল। এবং কোন কে করেছিল সেই করেছিল।
মানে তারা 26 তারিখ আমার শুভদের বাড়ির সামনে ঝামেলা করতে আসার আগে
দিদি, আমি আপনাকে পার্সোনালি কিছু সোর্স পাঠাবো যে সোর্সের জন্য এতটা আসছে।
আমি জানি জানি।
আমার কাছে ডিটেলস আছে।
তোমার সঙ্গে আমার কথা হবে। আর আমি কিছুটা পূজার কাছ থেকে পেয়েছি, কুন্তল পেয়েছি, কেন আরো খানা লোকালে যারা রয়েছে আশেপাশে তারা তোমার হোয়াটসঅ্যাপে দিচ্ছে না, আমাদের তো সেই লেভেলে কাজ
হুম। আমি কিন্তু না, কে আছে না আছে আমি সমস্ত ডিটেলস আমি ওকে দিয়ে দেবো।
মানে আমাদের বাড়ির সামনে এসছে, আসার আগে পুলিশের সাথে কথা বলে এসেছে যে আমরা ফোন করলে আপনারা আসবেন, মানে নিজেরাই আসলো, নিজেরাই মারধর করলো। তারপরে গিয়ে যখন আমরাও তো ছেড়ে দিইনি, কমন ব্যাপার, তো তখন পুলিশকে ফোন করলো।
না, আমি আজ যখন কেস খেয়ে গেছি, আমি অলরেডি জামিনে আছি, তো আমি আজ বলতেই পারি আমি মেরেছি, আমি মারার জন্য জামিনে
না না,
আমিও জামিনে আছি, আমিও মেরেছি, আমার কোনো ভয়
গেছি,
জামিনটা হচ্ছে, জামিন তোমার হচ্ছে রাইটস, তোমার ফান্ডামেন্টাল রাইটস, তুমি পেতে পারো, জামিন পেতে পারো, পাবেই, এবং এটা তোমার অধিকার, তুমি পাবে, কিন্তু it's not a favour
নেই।
সেটা নিয়ে অনেকটা সমস্যা হয়েছিল।
by the police. তোমাকে পুলিশ ফেভার করবে না জামিনে, তুমি জামিন পেতে পারো, তুমি আন্ডারে আছো সত্যি কথা, কিন্তু তোমার বাড়িতে তোমাকে মেরে এলো, এসে গিয়ে পুলিশ তোমার বাড়িতে গিয়ে তোমাকে মেরে আসার পর সেই পুলিশ সেই কেসটাকে এফআরটি করছে না, ফলস রিপোর্ট বলে জমা করছে না, কিন্তু তোমার নামে এফআইআরটা হয়ে যাচ্ছে, তোমার কাছ থেকে লিখিত নিয়ে নিচ্ছে যে আমি কোনো কেস করবো না, বলো। তার মানে পুলিশ কতটা কাজ করছে, যেটা আমি বলতে চেয়েছিলাম আগের দিনে, এই মানুষ ওয়াইটির মানুষ তো প্রমাণ ছাড়া বিশ্বাস করবে না যে আজকে চুঁচুড়া থানাকে এই দুটো জঞ্জালকে বাঁচাতে এই তিনজন মিলে এই চুঁচুড়া থানাটাকে পুরো ইউটিলাইজ করছে, কি কারণে করছে, কিসের লেনদেন?
আমি তিনটে পার্টিকুলার নাম ফোন নাম্বার আপনাকে পাঠিয়ে দেবো যারা কমপ্লিটলি সাপোর্ট করে। আছে আমার কাছে।
তারাও তো বদনাম হয়ে যাচ্ছে, তারাও তো আজকে বদনাম হয়ে যাবে। আজকে কি কত লোকের মুখ বন্ধ করবে? আজকে তো তোমরা মুখ খুলছো, আজকে বিটু বলবে, বিটু বল, তুই কি বলবি? তোকেও কেস দিয়েছে বল।
ভিডিও কাজ দিয়ে দিয়েছে।
আমাকে আমাকে কি কেস দিয়েছে?
তোকে থানা থেকে ডাক করেছিল কদিন আগে, তুই ভুলে গেলি? ফোন করেছিল থানা থেকে, করাইনি?
কই না তো, কই?
তাহলে করাবে তোর, তুই সেই তালে আছিস, তোর নামে একটা কমপ্লেন জমা আছে। হ্যাঁ সত্যি,
হ্যাঁ,
ভাই তোকেও শ্লীলতাহানির কেস দেবে।
আমি পূজাকে দিয়ে রেখেছি মেহেন্দি।
কমপ্লেনটা কি মা করেছে না মেয়ে করেছে?
যাই হোক।
হ্যাঁ, রেপ ফেপ কেস দিয়ে দেবে।
মা দিয়েছিল, কমপ্লেনার চারজন, এটা হচ্ছে তপনের শাশুড়ি, এটা হচ্ছে তপনের বউ, মেয়ে, আর তপন নিজে কোনো কিছু
হুম হুম
দিদি, ও কোথাও আসবে না, ও প্রচন্ড ভয় আছে,
করে না, খালি এদেরকে তোর দিদি না,
হুম।
কোথাও আসবে না।
হ্যাঁ না, আর ও বাকিগুলোকে ইউটিলাইজ করে করে এই কেসগুলো দিচ্ছে, এবং পরবর্তী দিনে শালিগুলোকেও ইউজ করছে, শালিগুলোকেও এই ইয়েতে মানে শুরু করে দিয়েছে, অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। এক সালই অলরেডি জামিন নিয়েছে, সারেন্ডার করেছে, আর এক সালই করবে খুব শিগগিরই।
হ্যাঁ
মাঝখান থেকে এটা খুব সত্যি কথা, এই টিপালের জন্য এই মুহূর্তে দাঁড়িয়েও দুটো শালি কেস খেয়ে বসে আছে আমাদের কাছ থেকে, একমাত্র এই টিপালের জন্য,
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ,
ওনার জন্য দুটো শালি কেস খেয়ে বসে আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা বিট্টু, তোকে কি বিয়ে দেবো বলে নিয়ে গেছিল তোকে?
তাই তুমি সমাজে অনেকটা কিছু জানো, এই ঘটনাটা সমাজে অনেকটা জানো।